আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেখেন আমাদের বোরো ধানের বীজতলার কি অবস্থা। প্রচুর শীতে বীজ অঙ্কুরদমন হতে পারেনি, এই জন্য আমরা শীত কাটানোর জন্য মেডিসিন স্প্রে করতেছি।
না, এখনও যদি রোদ হয় না তাহলে ওই যে ছোট ছোট যেগুলো আছে এগুলো আবার হবে, কিন্তু যদি রোদ না হয় দুই তিন দিনের মধ্যে তাহলে এটা হবে না। রমজান কাকুর সবচেয়ে সুন্দর হয়েছে। না, ওই ওষুধ দিছেন না, থাক। ওই ছোট্ট ছোট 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 রোদ উঠলে আবার এগুলো একদম সবল হয়ে যাবে।
পাতা হবে না বড় বড়।
হ্যাঁ, সিলভার কাপ মাছ কেন নিছিস?
নাই, ওই লাইন দিলে দাও, নাও।
নাই নাই, মুই না খাও সিলভার কাপ মাছ, টুটি খাও খাও।
আর ডিট ছাড়ি দে তো। নাই নাই মাছ নাই।
খাওয়ার জন্য কিছু মাছ তুলছিলাম, তো ওই আম্মা বলতেছিল আর কি যে সিলভার কাপ মাছ কেন নিছে। আসলে মাছ পুকুরে নাই, মাছ শেষ হয়ে গেছে, কিছু মাছ বের হয়ে গেছে, এই হলো অবস্থা আর কি। তো আসলে বীজ তোলা আমরা আগে ওই ওইভাবে পরিচর্যা করতাম না, কিন্তু কয়েক বছর ধরে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে যে বীজতলায় যদি ঠিক মতো পরিচর্যা করা না হয় তাহলে প্রচুর মাইর যায় আর কি। বিশেষ করে এই শীতের সময় শীত কাটা স্প্রে করতে হয়, তারপরে ঠান্ডা পানি বের করে দিয়ে আবার গরম পানি ঢুকাইতে হয়, মানে যে পানিটা এখানে জমানো থাকে এই পানিটা বের করে ফেলতে হয়, ফেলে আবার মোটর দিয়ে নতুন করে পানি দিতে হয়, এরপরে সার দিতে হয়। এগুলো আসলে কন্টিনিউ করতে হয়। তো এইখানে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে বীজ ফালানোর পরপরে মানে প্রচুর শীত শুরু হয়ে গেছে। এই শীত হওয়ার কারণে এই ধানের যে চারাটা চারাটা নষ্ট হয়ে গেছে আর কি, শীতের কারণে বাড়তি হতে পারেনি। এই জন্য বীজ তোলায় দেখেন চারার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে এই সাইডটা আর কি। ওই সাইডটা ভালো আছে, কিন্তু সামনের সাইডে যেগুলো এগুলোর অবস্থা খুবই খারাপ। তো এখন দেখি নতুন করে পরিচর্যা করতেছি কি হয়। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।